capcut দিয়ে মোবাইলে ভিডিও এডিটিং। তো আজকে মূলত আমরা ভিডিও এডিটিং এর একদম প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো রয়েছে এইগুলো নিয়ে কিন্তু শুরু করব। যেমন আপনি ভিডিওটি তৈরি করেছেন, এখন ভিডিওটি তৈরি করার পর আপনি কিভাবে এই ভিডিওটি কাটিং করবেন, মানে কাট করবেন। অনেক বিষয় রয়েছে কাট করতে হয়। ভিডিও এডিটিং এর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে ভিডিও কাটিং, মানে আপনি কিভাবে ভিডিও কাট করবেন। তো মূলত আজকে আমরা এই পর্বে দেখবো আপনারা কিভাবে আপনারা যে ভিডিওগুলি শুট করেছেন এই ভিডিওগুলি আপনারা কাট করবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি থাকবে এইখানে। তো capcut অ্যাপে যখন আপনি চলে আসবেন আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখানে এমন ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন ভিডিও এডিট করার জন্য। তো যখন আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন কোনো রকম অ্যালাউ চাইলে অ্যালাউগুলো আপনি এখান থেকে করে দিবেন, না চাইলে আপনি এখান থেকে চলে আসবেন এমন ইন্টারফেসে। তো এমন ইন্টারফেসে চলে আসলে আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এরকম দুইটা অপশন কিন্তু চালু হবে, একটা হলো এই যে ভিডিও আর একটা হলো ফটো। তো আমরা যেহেতু ফটো এডিট করবো না, তার জন্য অবশ্যই আপনি এখান থেকে ভিডিওতে সিলেক্ট করবেন যদি এখান থেকে ফটো সিলেক্ট করা থাকে। তো আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর অটোমেটিক থাকতে মানে থাকলে কোনো রকম দরকার নেই, যদি না থাকে এখান থেকে ফটোতে আপনি এখান থেকে ভিডিওতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, আপনি যে ভিডিওটি এডিট করবেন এখান থেকে আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। যখন এখান থেকে ভিডিওটি নিয়ে নেবেন আপনার সামনে এমন চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড লেখা রয়েছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এমন একটা ইন্টারফেস নিয়ে কিন্তু চলে আসবে। তো এখন কিন্তু আপনাকে এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অনেকগুলো অপশন রয়েছে, এইগুলোতে কিন্তু ফোকাস কিন্তু করতে হবে। প্রথমে আপনাকে এখান থেকে আপনার এই ভিডিওটার সাইজ কিন্তু করতে হবে, আপনি কোন টাইপের সাইজ দিবেন এই ভিডিওটি এডিট করার জন্য। এই ভিডিওটি আপনি টিকটকে আপলোড করবেন টিকটকের সাইজ দিবেন, ফেসবুকে আপলোড করবেন ফেসবুকের সাইজ দিবেন, নাকি ইউটিউবে আপলোড করলে ইউটিউবের সাইজ দিবেন, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে প্রথমে বলি, যদি আপনি এখানে ভিডিওটা লম্বা লম্বি মানে মোবাইলটা এরকম লম্বা লম্বি শুট করেন তাহলে আপনাকে কিন্তু এখান থেকে ভিডিও সাইজ দিতে হবে টিকটকের। আর যদি আপনি এই ভিডিওটি এরকম মানে এইভাবে শুট করেন তাহলে কিন্তু এইটা আপনাকে সাইজ দিতে হবে ইউটিউবের। তো এখান থেকে এখন সাইজগুলো আপনি কিভাবে দিবেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এক্সপেক্ট রেশিও নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক সাইজ কিন্তু এখান থেকে চলে আসছে। আমি কিন্তু আগে বলেছিলাম যদি আপনি আপনার মোবাইলে এরকম খারাপ ভিডিও করেন তাহলে এই ভিডিওগুলি কিন্তু আপনাকে টিকটকের সাইজ কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে টিকটকের সাইজ, এইখানে ক্লিক করলে কিন্তু টিকটকের সাইজ কিন্তু চলে আসবে এরকম ফুল স্ক্রিন। আর যখন আপনি এইভাবে ভিডিওটি করবেন তাহলে কিন্তু আপনাকে এইখান থেকে দেখতে পাবেন এই যে ইউটিউব রয়েছে, এখান থেকে ইউটিউবের সাইজ কিন্তু এখান থেকে দিতে হবে, তাহলে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এখান থেকে আপনি সাইজগুলো এখান থেকে আপনি ইচ্ছা মতো দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এখানে কর্নারে টিক মার্ক রয়েছে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখন কি করবেন, এই ভিডিওটি কাট করার জন্য এই দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ার রয়েছে, আপনি ভিডিও লেয়ারে ক্লিক করবেন। ভিডিও লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিওটি প্লে করার অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। মূলত এখান থেকে আপনাকে দেখতে হবে এই যে ভিডিওটি রয়েছে এখান থেকে আপনার মানে কখন থেকে আপনি মূল পয়েন্ট শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু এখনো মূল পয়েন্টটা শুরু হয়নি, যে পয়েন্টটা আমি কথা বলেছি, তো মূল পয়েন্টটা কিন্তু আমার এখান থেকে শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমার মূল পয়েন্ট শুরু হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এই বাকি অংশ এইটুকু কিন্তু বাদ করতে হবে। তার জন্য আপনি কি করবেন, যেখান থেকে আপনার ভিডিওর মূল পয়েন্ট রয়েছে এইখানে আপনি এরকম রেখে এইখানে দেখতে পাবেন নিচে রয়েছে এই যে একটি অপশন স্প্লিট নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। যখন আপনি এইখানে ক্লিক করে দিবেন এখানে কিন্তু ভিডিওটা মাঝখানে কিন্তু কাট কিন্তু হয়ে যাবে। এখন আপনার ভিডিওটা কিন্তু এইখান থেকে কিন্তু শুরু হয়েছে মূল পয়েন্ট, মানে এইখান থেকে এইদিকে কিন্তু মূল পয়েন্ট শুরু হয়েছে। তো এই যে পিছনের অংশটুকু এইটুকু কিন্তু আপনার কোনো রকম প্রয়োজন নেই, এইটুকু কিন্তু আপনাকে বাদ দিতে হবে। তো আপনি বাদ দেওয়ার জন্য কি করবেন, এইটুকুর ভিতরে ক্লিক করবেন এবং এখান থেকে এইগুলো এইদিকে টানলে এইখানে আপনি দেখতে পাবেন এই যে ডিলেট অপশন রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু এইটুকু ডিলেট কিন্তু হয়ে গেল। থাকলো কি আপনার যে মূল পয়েন্ট রয়েছে যেখান থেকে আপনার ভিডিও শুরু হয়েছে ওইটা কিন্তু এখানে থাকলো। তো ওইটা এখান থেকে রাখার পর এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যেটুকু যেটুকু বাদ দেওয়ার হবে আপনাকে কিন্তু এইটুকু কেটে বাদ দিতে হবে এইভাবে। তো আমি আবারও আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। ধরুন আপনার এখান থেকে ভিডিওটি ভালো মতো শুরু হয়েছে, এখন আপনি এখান থেকে আবার একটু বাদ দিবেন। তার জন্য আপনি কি করবেন, যেটুকু আপনার বাদ দিতে হবে মানে শুরু থাকবে, আপনি কি করবেন ওইখানে এইভাবে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে স্প্লিট অপশন এখানে ক্লিক করবেন, তাহলে আপনার এখান থেকে কাট হয়ে যাবে। তো যে থেকে আপনি বাদ দিবেন এখান থেকে আবারও শুরু করবেন। কথার কথা আমি এইখান থেকে এই কয়েক সেকেন্ড আমি এখান থেকে মাঝখান থেকে বাদ দিব। তো যেখান থেকে আমার বাদ দেওয়ার অপশন শুরু হয়েছে এইখানে ক্লিক করে কাট করে তারপরে এখান থেকে এইটুকু এনে আমি এখান থেকে আবার কাট করবো। দেখতে পাচ্ছেন এখান থেকে মাঝখানে কিন্তু কিছু অংশ কিন্তু কাট কিন্তু হয়ে গেছে। তো এইখানে তো এখন আপনি কি করবেন, এই মাঝখানে টুকু এইদিকে টান দিয়ে এই দেখতে পাচ্ছেন ডিলেট অপশন রয়েছে, যখন আপনি এখান থেকে ডিলেটে ক্লিক করবেন এই মাঝখানের এইটুক এবং ওইটুক দুইটা অংশ কিন্তু এখান থেকে মাঝখান থেকে কেটে কিন্তু বাদ হয়ে গেছে এবং এই পাশেও রয়েছে এই পাশেও কিন্তু রয়েছে, যেটুকু আপনার প্রয়োজন নেই ওইটুকু কিন্তু কেটে কিন্তু বাদ হয়ে গেছে। মূলত এইভাবে আপনার ভিডিওগুলি কাট কিন্তু করতে হয়। তো তারপর আপনি এখান থেকে এইভাবে যেখান থেকে যতটুকু বাদ দেওয়ার প্রয়োজন আপনি প্রত্যেকটা বিষয় এখান থেকে কেটে কেটে বাদ দিবেন। তারপর আপনি এখান থেকে চলে আসবেন শেষে, মানে অনেকের কিন্তু শেষের অংশ কিন্তু এখান থেকে কেটে কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন হয়। তো আপনি কি করবেন, এরকম শেষে চলে আসবেন, যতটুকু আপনার প্রয়োজন আপনি এখান থেকে রাখবেন। রাখার পর আপনার শেষের অংশটুকু যা থাকবে আপনি কি করবেন ওই ভিডিওটুকু রেখে আবার এখান থেকে ক্লিক করবেন, এই যে স্প্লিটে ক্লিক করবেন। মনে করুন আপনার এই শেষের অংশটুকু দরকার নেই, আপনি কি করবেন এইটুকু বাদ দিবেন। তার জন্য এখান থেকে যতটুকু রয়েছে এইটুকু রেখে যতটুকু বাদ দিবেন কাট করে এখান থেকে শেষের অংশ ক্লিক করবেন এবং এখান থেকে ডিলিটে ক্লিক করে শেষের অংশটুকু আপনি এখান থেকে বাদ দিয়ে দিবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক থাকবে ক্যাপকাটের, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ডিলেট, এখানে ক্লিক করলে কিন্তু ক্যাপকাটের ওয়াটারমার্কটি কিন্তু চলে যাবে। তো মূলত এইভাবে কিন্তু আপনাকে ভিডিওগুলো কিন্তু কাট কিন্তু করতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে মূলত ছিল ভিডিওর এই পর্যন্তই, আপনি কিভাবে ভিডিওগুলি কাট করবেন। তো যদি আমি আবার বলছি অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।